হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনের ভোট 5 অক্টোবর 2024। হরিয়ানা রাজ্যের মধ্যে বিধানসভার মোট আসন রয়েছে 90টা আসন। এই 90টি আসনেরই ভোট হবে, নির্বাচন হবে 5 অক্টোবর 2024। এই 5 অক্টোবর যে ভোট হবে, নির্বাচন হবে, তার ফলাফল আসবে 8 অক্টোবর। গত সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের প্রথম দিকে আরও একটি জায়গার বিধানসভা নির্বাচনের ভোটের কাজ সম্পূর্ণ করা হয়েছে। সেই জায়গাটি হচ্ছে জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীরের ভোট হয়েছে সেপ্টেম্বর এবং অক্টোবরের প্রথম দিকে। এই জম্মু কাশ্মীর এবং হরিয়ানার ভোটের বিধানসভা নির্বাচনের ফলাফল আসবে 8 অক্টোবর 2024। হরিয়ানা রাজ্যের বিধানসভা নির্বাচনের 90টি আসনের ফলাফল আসবে 8 অক্টোবর 2024। আপনাদের সামনে সমস্ত ফলাফল আমরা তুলে ধরার চেষ্টা করব।